কত বছর ধরে মধু ভাঙ্গো?
ওই জানতাম না,
তারপরে তো একটা আন্দাজ আছে না,
ও তো আমরা ভিডিও করতেছে দিবা না।
কমে চল্লিশ বছর।
কমে চল্লিশ বছর। তুমি তো সারা বাংলাদেশে ঘুরে ঘুরে কাটো নাকি? না কুমিল্লা জ্বালাতে কাটো?
দেবলা হ্যালো, আমার ভিডিও করে ছাড়ো তো, আমার ভিডিও করে ছাড়ো তো, আমি বাইরে
কেন, এটা কি তোমার লোকেশন নাকি? তোমার ঠিকানা, মোবাইল নাম্বার?
সরসিটা
দুই হাজার টাকা কেজি মধু। বাহ বাহ,
আরে এরপর তো দিতাম পারি না,
চাইনি মানুষে।
ও দা চাই নে।
হ্যাঁ
আরে ওখান দিয়ে তোরা গ্রামের মেঝে মনে করো একবার দেওয়ালে চিল্লা পাল্লা করতেছ।
আচ্ছা, এখন এটার বাসাটা কিন্তু মধু হইলে মনে করো আমি কিন্তু পুরোটা কিনা রেখে দেন, তোমার কিন্তু দিতাম না। তারার বাকেটটা তারার দিয়ে যাই, এটা এটা আমি রেখে দেন, বুঝছো? পরে আবার ইয়া করো না।
চিল্লা ফাল্লা করবো না, ঠিক আছে?
অরিজিনাল গাছ কাটা মধু একটা দৃশ্য দেখা আর কি, মধুর বাসাটা আগে দেখায়, ওই দেখা যায়, ওই কি সুন্দর লেবু, মাশাআল্লাহ।
আমার দেখে না। আর আবার লেবু গাছে ভিডিও করতেছে,
এটি এলাচি লেবু, এটির গ্যারানি অন্যরকম
দেখছেন ভাই? দেখছেন?
এলাচি লেবু। এই যেগুলো হচ্ছে তুলসী গাছ, তুলসী পাতার রস আর মধু দিয়া মিক্স করে খাইলে কাশ একবারের লেগে শুকনা কাশি এটা থায় না আর কি। তো তারা তুলসী গাছ রোপণ করে রাখছে আর মধুর বাসা রেডি করে রাখছে।
আধা রাস্তা আধা রাস্তা ফেরে মোর
তো উনি যাইতেছে আর কি মধুর বাসা কাটার জন্য, তো আমিও সাথে সাথে যাইতেছি।
তোমার কদিন মতো ভিডিও এই লে লে এই সাথী না তোর, সাথী না তোর দুটো লাথি দেন।
দে সাথী দে, আমি সাথী নিয়ে আসছি, যদি আমারে কামড় দেয় এই কারণে আর কি গাছের নিচে ছাতি দিয়ে বসে থাকবো। বাইরে আল্লাহর উপরে ভরসা।
এ উঠতেছে উঠতেছে
এই যে বাসাটা কত বড় বাসা, কই বাসা দিয়ে আমি দেখি না, আমি বাসা দেখি না, আর আপনাদেরকে কি দেখাম। ওই প্রচুর রোদ, সূর্যটা করে চোখ বরাবর, এই কারণে দেখা যায় না আর কি।
উড়িয়া
এই যে বাসা, ও মা গো, আমি তো ডরাই ডরাই, তুমিও তো ডরাও। ও মা, বেঙ্গুল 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 বেঙ্গুল, একটা বেঙ্গুল হয়েছে।
রেডিওর ভিতরে
ওই বেঙ্গুল হেন একটা বাসা আছে কোনাত, বেঙ্গুলের বাসা। উড়ো উড়ো, তোমার যারা ভিডিও করে কি হয়েছে সিপটি লাগাই আমার, সিপটি কি লাগাই এমন বাজ্যে কোন সময় তুমি কেটে লাগবে আর ভিতরে।
লাগাইলো না।
ওই বিসমিল্লা কয়ে উড়ো। আল্লাহ বিসমিল্লাহ। আগুন কি ঘুরাত যেয়ে দিবা কুদরা মধু? ও তুমি আমার কুদুর মধু দিও, তোমার লাগাইছি
মধু তোমা তোমা হ্যালো ভাই, ক্যাচিং ক্যাচিং
দে
ক্যাচিং খেলা এত তো ভাঙতো না।
নো বালতি। আল্লাহ বিসমিল্লাহ কইরা উঠো তুমি, আমার কুদুর মধু দিও আর কি, বুঝছো নি? দুই হাজার টাকা কেজি মধু তার কিনা খেয়ে যেতাম না এই দাম।
এ হ্যালো ভাই, হ্যালো ভিডিও এখন একটু বন্ধ করো, একটু বন্ধ করো।
আপনারা দেখতে থাকেন, সাথেই থাকেন যে মধু কাটার দৃশ্য, ওরজিনিয়াল মধু। ওই যে গাছে উঠছে, আমি মাথার দিয়ে আল্লাহর নাম লই এমনি বয়ে থাম চুপচাপ, যদি কামড় দেয় তাহলে থালাইয়া দেম দৌড়, কিছু করার নাই। বিসমিল্লাহ বিসমিল্লাহ, আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
মধু মধুপুরে বলে আল্লাহ আল্লাহ করন লাগো।
এ খালি হর, তোর কামড় দিব।
আমরা দেখি বড় বড় আছি। আমি বাবা ঠিক আছে
আল্লাহ একটা কামড় আল্লাহ আমার দিও না। এ শহর ফিসের বেলা আমি দৌড় মারাম যদি কামড় টামড় দেয়।
উড়া দূরা দূর।
হই মধু ফুয়ে ফুট ফুট করতেছে। বিসমিল্লা বিসমিল্লা বিসমিল্লা। এই যে দোয়া, এই যে দোয়া। তো গাইস আমি আর সাথে নাই, আমি এখন এখান থেকে পালাই। ইনশাল্লাহ কাটার পরে দেখা মোর কি কতটুকুলো মধু হয়েছে কি আসে বিষয়। আমি এখান থেকে বাগি, সবাই সাথেই থাকেন। ওই যে দেখতেছেন পোকাগুলা পুষ্করিণীর মধ্যে, ওই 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 প্রচুর পোকা আছে। এই যে কয় কেজি পাইছ? হ্যাঁ
ঠুস শালা মারিতে তুই না করে বেলে মধু নাই এখন না তুই
উড়াইছি তোমারে কষ্ট করাইয়া, হাউস কইরা ইয়া করলাম, কাম হইল না। হ্যাঁ বাসাত মধু নাই কিরে? এতার বাসাটা মধু নাই কিরে? সমস্যা কি তা ফুলের সমস্যা নাকি?
বুঝাচ্ছ না।
তো গাইস কিচ্ছু করার নাই, খালি বালতি খালি, এবারও খালি, আমিও খালি। কিরে মধু পাইছি নে?
দর্শক মন্ডলীও খালি,
মধু পাইছি নে? এ মধু পাইছি নে?
ভিডিও করলা তো ভাই।
এ মধু পাইছি নে?
দর্শক মন্ডলী পাইছে মধু।
পাইছি তুই? পাইছি তো না?